সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত তিন আগস্ট দু হাজার পঁচিশ। আমি এই ভিডিওটিতে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। কি কি পদ আছে, কতটি পদ আছে, শিক্ষাগত যোগ্যতা, কত টাকা লাগবে, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। চলুন তাহলে শুরু করা যায়। প্রথমে আছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা তিনটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনাকে বেতন প্রদান করবে পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক প্রদান করবে পঁচাত্তর পার্সেন্ট। এই সব মিলিয়ে আপনার একশো পার্সেন্ট বেতন প্রকাশ পরিশোধ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা তিনটি পদ, আপনার যেগুলো ইউনিয়নে আপনার পোস্টিং হতে পারে, তবে নিজস্ব ইউনিয়নে কিংবা পাশের ইউনিয়নে এরকম হওয়ার সম্ভাবনাটাই বেশি। যারা নিজ বাসায় থেকে চাকরি করতে ইচ্ছুক তারা এখানে দ্রুত আবেদন করে নিতে পারেন। দুই নম্বরে আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা এগারোটি, গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটির ক্ষেত্রেও একই পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ পরিশোধ করবে এবং পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক পরিশোধিত হবে। শিক্ষাগত যোগ্যতা থাকছে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এগারোটি পদ, অনেকগুলো পদ বন্ধুরা, যারা নিজ এলাকায়, নিজ জেলায়, নিজ ইউনিয়নে চাকরি করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করে নিতে পারেন। তিনটি পদ প্রশাসনিক কর্মকর্তা থাকছে এবং এগারোটি থাকছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনারা জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের স্থায়ী বাসিন্দাগণ শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কোনো জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। আবেদনের জন্য অবশ্যই আপনাকে D C Sirajganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যে আবেদনটি করে নিতে হবে। আমি আবারও বলছি, যারা আবেদন করতে আগ্রহী তারা D C Sirajganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে নিজের অ্যান্ড্রয়েড ফোন থেকে অথবা কম্পিউটার থেকে আবেদন করে নিতে পারেন। এবং যাদের অ্যান্ড্রয়েড ফোন বা কম্পিউটার নেই কিংবা তারা যারা পারেন না তারা অবশ্যই একটি কম্পিউটারের দোকানে যেয়ে আবেদনটি করে নিতে পারবেন। আবেদন শুরু হবে আপনার সাত আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে সাত আট দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে তিন নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং আবেদন ফি লাগবে আপনার একশো বারো টাকা, দুটি পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি লাগবে। এটি অবশ্যই আপনার ডিসি অফিসে পরীক্ষা হবে, ডিসি অফিসে নিজ জেলায় পরীক্ষা হবে, এটি ঢাকায় পরীক্ষা হবে না, আপনার নিজ জেলাতেই পরীক্ষা হবে। এই ছিল আমাদের জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।